হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে কি কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো একটা অফারে, ঠিক আছে? একবারে অফার থাকবে, থ্রি পিস একবারে ফ্রেশ আপনার লুঙ্গি, ঠিক আছে?
থ্রি পিস আর হচ্ছে লুঙ্গি। এখানে কি ছোট বড় সবার লুঙ্গি আছে?
এখানে ছোট নাই, সব বড়দের, সব বড়দের লুঙ্গি।
সবাই এগুলো সব বড়। আচ্ছা, বড়দের কিন্তু প্রিন্টের আপনারা পেয়ে যাচ্ছেন। আগে আমাদেরকে কি দেখাবেন?
আগে তো প্রথমে আপনার লুঙ্গি দেখাই, অফারটা করে ফেলে দেই।
আচ্ছা ঠিক আছে,
আমি বলে দেই প্রথমে আপনার এই লুঙ্গিগুলোর প্রাইস অনেক বেশি, আমাদের দোকানে থাকতে থাকতে একটু দাগ পড়ছে, ঠিক আছে? যেমন এই লুঙ্গি দাগ আছে, প্রায় লুঙ্গিতে দাগ আছে।
মানে দু একটা লুঙ্গিতে একটু করে দাগ আছে।
আপনার যেগুলো বলে দিলাম আপনার দাগ আছে, এই যেগুলো লুঙ্গি আপনার ফুল 6 হাত লুঙ্গি, ঠিক আছে?
আচ্ছা, এটা ভাইয়া কিন্তু বলে দিচ্ছে, মানে বড় লুঙ্গি এগুলো কিন্তু একটু করে দাগ থাকার কারণে
বড় লুঙ্গি দেখেন, এই যে সামান্য এইটুকু দাগ আর এই পাশে ফ্রেশ একবার, ঠিক আছে? এইগুলো লুঙ্গি আপনার সর্বনিম্ন 600 টাকা কিনা লাগবে।
600
আর আপনার পেজ থেকে যদি কেউ অর্ডার করে মাত্র 150 টাকা, 150 টাকা, এত কম, একবার 150 টাকা, খালি মাত্র 150, ঠিক আছে?
150 ভাইয়া, মানে দাগ জন্য এত কমায় দিলেন 150 টাকা। অনেকগুলো এখানে লুঙ্গি আছে 150, 150 টাকা।
এগুলো 600 টাকা লুঙ্গি, 150 টাকা।
আচ্ছা
তাহলে ঘাটা ঘাটা বেশি খুলে দেখান যাবে না, একটা খালি খুলে দেখালাম বলে সব 6 হাতের লুঙ্গি, ঠিক আছে?
হ্যাঁ, এখন শুধু আমাদেরকে কালার ডিজাইনগুলো দেখায় দিলেই হবে।
এই যে দেখেন, এই যে এই সামান্য খালি ভাজের দাগ পড়ছে 150, এই জন্য 150 টাকা।
আপনি একটা একটা করে এখানে দেন। মানে ভাঁজের দাগ পড়ছে জন্য এটা কিন্তু আপনারা ভালো করে ভিজায় রাখে ওয়াশ করলে কিন্তু এই দাগগুলো উঠে যাবে।
100-র মধ্যে 100 উঠে যাবে। আপনার লুঙ্গির দাম হলো সর্বনিম্ন 600, মাত্র 150 টাকা আমাদের চ্যানেল থেকে নিয়ে।
150 টাকা মাত্র, মানে অনলি 150 টাকায় পেয়ে যাচ্ছেন। চিন্তা করা যায়, সামান্য দাগ, ফ্রেশ, পুরা লুঙ্গিটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন, মাত্র 150 টাকা।
এইখানে খালি সামান্য দাগ আর পুরো লুঙ্গি ফ্রেশ, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন, এগুলো একদম বড় সাইজের, তাই না?
একবার 6 হাতের লুঙ্গি এগুলো আপনার 800-900 টাকার লুঙ্গি, আপনার শোরুমের লুঙ্গি সব, ঠিক আছে?
ঠিক আছে, যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
এখন শুধু এরকম করে করে দেন ভাইয়া, হ্যাঁ, তাছাড়া ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এরকম করে দেখাবো, অনেক সময় লাগে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, দ্রুত স্ক্রিনশট দেবেন আর পাঠাবেন, শেষ ধামাকা অফার।
মাত্র 150 টাকা, লুঙ্গিগুলো থাকছে 150 টাকা। যেটাই নেবেন স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই অফারটা শুধুমাত্র একদিনের জন্য থাকবে, পরের বার কেউ নক করলে আর বিক্রি হবে না এগুলো।
পরে কিন্তু নক করলে আর পাবেন না। এটা আসলে যারা বুদ্ধিমান তারা এগুলো আসলে অর্ডার করবে, কারণ এত কম দামে আপনারা কোথাও পাবেন না।
এই যে দেখেন সাদা কালারটা দেখেন একেবারে ফ্রেশ, ঠিক আছে?
এই যে ফ্রেশ সাদা কালারটা অনেক সুন্দর,
এই যে সামান্য একটু দাগ আছে, এই জন্য মাত্র 150, ধুলে উঠে যাবে, ভাজের দাগ উঠে যাবে।
সামান্য একটু দাগ আছে, মানে এই ভাঁজের দাগটা কিন্তু এটা ওয়াশ করলে কিন্তু এগুলো উঠে যাবে। তো যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে লুঙ্গিটা দেখেন,
এই যে এইটা দেখেন,
সব 6 হাতে সেলাই করা আছে, সেলাই এরকম ঝামেলা নাই, তাই নেবেন আর পরবেন, ঠিক আছে?
ঠিক আছে, আপনি শুধু দ্রুত দেখায় দেন ভাইয়া।
এই যে একটা প্রিন্টার আছে আনকমন,
এই যে প্রিন্টের মধ্যে একটা আছে আনকমন,
ঠিক আছে? মাত্র 150,
মাত্র 150, যেটাই নেবেন 150 টাকা। 150 টাকায় যে লুঙ্গি পাওয়া যায় দেখেন,
অবিশ্বাস্য প্রাইস। এটা একেবারে ফ্রেশ আছে, দেখেন এটা কোনো দাগ টাগ নাই, এটা একদম ফ্রেশ, ঠিক
অবিশ্বাস্য। এই যে এটাও প্রিন্টের মধ্যে থাকছে,
এটা মিশরিতেই
আছে?
এটা একদম ফ্রেশ।
সম্ভব।
হ্যাঁ, মিশরিতে সম্ভব এই টাইপের অফারগুলো, মাত্র 150 টাকা।
এই যে দেখেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন।
ওগুলা আছে।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটাই নেবেন।
একেবারে ফ্রেশ আছে, তবে সামান্য দাগ ধুলে উঠে যাবে।
জি, অনেক সুন্দর। ওগুলো এখন উপরে দেন তো ভাইয়া, লুঙ্গি দেখায় টাইম সব শেষ করে ফেলছেন।
এই যে নেন নেন নেন, এই যে নেন, এই যে নেন, এই যে 150।
১৫০, শুধু ১৫০। ওই পাশে কিছু আছে প্রিন্ট, ওগুলো কি দাম চেঞ্জ হবে?
না ওগুলো না, ওগুলো লুঙ্গি না,
ওগুলো কি?
ওগুলো অন্য কিছু। এই যে দেখেন, এই যে দেখেন,
ও আচ্ছা, দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ না, ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
ডেলিভারি চার্জ না পাঠালে অযথা বিরক্ত করবেন না, ঠিক আছে?
ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
এই যে দেখেন,
এটা ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
আর স্ক্রিনশট দিবেন আর পাঠাবেন, ভিডিও কল দেখানোর মতো সময় নাই আমাদের হাতে, ঠিক আছে? কারণ আমরা অত কাস্টমারের কাছে দেখানোর মতো সময় নাই। খালি স্ক্রিনশট ভালোভাবে দিবেন, যেটা চাবেন সেটাই পাবেন, ঠিক আছে? না থাকলে তখন আমরা ভিডিও করে দেখাবো।
পেয়ে যাবেন। ঠিক আছে।
ধুতি আছে আপনার, ধুতিও আছে, হ্যাঁ ধুতি 150 টাকা, এটাও 150,
ধুতিও আছে, এটাও ১৫০। আচ্ছা, ধুতি আছে এই যে, এটাও ১৫০।
150 ধুতি আছে। আর যে কয়েকটা আছে আপনার একটা, এগুলো কোনো দাগ নাই, ঠিক আছে?
এখন যেগুলো দেখাবে এগুলো হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি।
ফ্রেশ।
এগুলো কি মানে ওই যে এগুলো কি লুঙ্গি না অন্য কিছু?
হ্যাঁ লিলিয়ান, হ্যাঁ লিলিয়ান লুঙ্গি আপনার।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে লিলিয়ান লুঙ্গি থাকছে, খালি উপরে রেখে দেন ভাইয়া।
এই যে, এই যে দেখেন, বড় বড় ওদের, আমি একটা ফুল পরে দেখাবো।
এগুলো কি বড়দের? হ্যাঁ, একটা একটু খুলে দেখান, পড়তে হবে না।
এগুলো বড়,
এগুলো হচ্ছে লিলিয়ানের মধ্যে থাকছে, এগুলোও থাকছে ১৫০ টাকা। আচ্ছা, এই যে এগুলোও থাকছে ১৫০ টাকা। ঠিক আছে, কালারগুলো দেখায় দেন এখন।
এগুলো একবারে ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, দেখে দিচ্ছি।
কালারগুলো আমরা একটু দেখে নেব, শুধু রাখেন।
এক কালার কালো একটা আছে, দেখেন।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এখানে প্রচুর কালেকশন আছে, আমি দেখা দিই ভাই সব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলোর দাম কিন্তু মাত্র ১৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আমরা দেখব থ্রি পিস কালেকশন।
এই জন্য 300 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে, অনলাইনের জন্য।
আজকে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৩০০ টাকায়, যেটাই নেবেন ৩০০।
এই জামাটা দেখেন,
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের হবে।
ঠিক আছে, এটা আরো সুন্দর,
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
ঠিক আছে।
ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন যেটাই নেবেন ৩০০। ভিডিও কলে দেখাও নিতে পারবেন, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই জামাটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন মাত্র ৩০০ টাকায় কত কাজ করা, জর্জেট, তারপরে হচ্ছে এখানে জর্জেটের আছে, সুতি আছে মিলায়া। তবে ওড়নাগুলো বেশিরভাগই কিন্তু জর্জেট থাকছে। ভাইয়া খুলে খুলে আপনাদেরকে দেখা দিচ্ছে, জর্জেট হলেও কিন্তু ওড়না অনেক বড়। তো যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন কাজ করা।
এই জামাটা দেখেন, কাজটা দেখেন খুব গর্জিয়াস।
এগুলো অফার রেটে, এইরকম দামে আপনারা অন্য কোথাও পাবেন না। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি কিন্তু। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সব এই যে এই কাজটা দেখেন,
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, মাত্র দাম থাকছে ৩০০। যেটাই নেবেন অনলি ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা লাগবে, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামাটা দেখছেন,
এটা অনেক সুন্দর ভাইয়া, এটাও ৩০০, সব ৩০০।
সব 300 আজকে যা দিব 300, যা যে দিবে সেই জিতবে আজকে, ঠিক আছে?
যেটাই নিবেন, যেটা নিবেন সেটাই ৩০০। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ৩০০তে পেয়ে যাচ্ছেন।
যে নিবে সেই জিতবে আজকে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই কাজটা দেখেন, একবার আনকমন এগুলো, এগুলো পড়লে মানুষ বলবেন জামা পরে আছেন,
কাজগুলো অনেক সুন্দর, মানে ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। মাত্র ৩০০ টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো যেটাই নেবেন অনলি ৩০০।
মাথা নষ্ট করে ডিজাইন দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
অনেক ডিজাইন, অনেক।
এই ডিজাইনটা দেখেন,
আজকে থ্রি পিস এবং লুঙ্গি এত কম দামে ভাইয়া দিয়ে দিল, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই
যেটা দেখছেন সেটাই পাবেন, ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের যে কালেকশনগুলো সবগুলোই আপনারা ৩০০তে পেয়ে যাচ্ছেন।
এটা হাতে তো কাজ করা,
দেখেন কোয়ালিটি খুবই ভালো হবে, কম দামে সেরা মানের কালেকশন।
100 100 করে চলে।
আমি শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে এসে নিয়ে চলে যাবো। এটা আবার ওড়না প্রিন্ট করা, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতর দেখেন, এটা আরো সুন্দর,
দেখেন মাত্র ৩০০, যেটাই নেবেন অনলি ৩০০। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এটা মাথা নষ্ট করা।
মাথা নষ্ট করা অফার,
10,000 টাকা 3 পিস, মাত্র 300।
১০,০০০ টাকা থ্রি পিস মাত্র ৩০০ টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, কম দামে সেরা মানের কালেকশন। অনেক সুন্দর, দেখেন যেটাই দেখছেন সবই ৩০০, যেটাই নেবেন ৩০০।
এটা লিলিয়ানের ভিতরে, আপনার এটা লিলিয়ানের ভিতরে,
এটার উপরে কিন্তু কোটি সিস্টেম। ভাল লাগলে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই মাত্র 300,
সেরা মানের কালেকশন
ঠিক আছে?
মাত্র ৩০০, যেটাই নেবেন মাত্র ৩০০ টাকা।
এটা জামা, এই যে উপরে এটা কোটি, আর এটা অন্য।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অবশ্যই, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না।
এই কাজটা দেখেন, এটা পিছনেও কাজ করা আছে, ঠিক আছে?
কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করতে পারেন, মাত্র ৩০০।
এই যে এই জামাটা দেখেন, একবার স্যাম্পলের মধ্যে যারা চাচ্ছেন তারা নিতে পারবেন।
আজকে থ্রি পিসগুলো অনলি ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করা যাবে না।
ওড়নাটা হেবি সুন্দর,
যার লাগবে দ্রুত অর্ডার করেন, মাত্র ৩০০।
আল্লাহর কাছে দোয়া করে আমার সাহায্য করেন বাবা।
দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি। আজকে কিন্তু আমরা প্রচুর কালেকশন দেখালাম, আরও প্রচুর আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না সবগুলো, কারণ আমরা এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে লুঙ্গি এবং থ্রি পিস দুইটাই দেখালাম। যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আরও কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।